এই জাওয়াদ, জাওয়াদ, কোথায় তুমি? আমি লালটু ভূত চলে এসেছি জাওয়াদ। তুমি নাকি খেতে চাও না জাওয়াদ? পড়াশোনা করো না জাওয়াদ? শুধু দুষ্টামি করো, মোবাইল দেখো আর টিভি দেখো, তাই না জাওয়াদ? তুমি কি জানো না জাওয়াদ, ছোট বাবুদের বেশি বেশি করে খেতে হয়, মাছ খেতে হয়, ডিম খেতে হয়, দুধ খেতে হয় জাওয়াদ। না খেলে তারা তো বড় হতে পারে না জাওয়াদ, সব সময় ছোট থাকে। তুমি কি বড় হতে চাও না জাওয়াদ? তুমি যদি দুধ, ডিম, মাছ, মাংস, শাকসবজি না খাও, তাহলে তো তোমার মাথায় বুদ্ধি হবে না জাওয়াদ। তখন তো তুমি পড়াশোনাও করতে পারবে না জাওয়াদ। তোমার বন্ধুরা বেশি বেশি পড়াশোনা করে বড় হলে কেউ ডক্টর হবে, কেউ পাইলট হবে, কেউ শিক্ষক হবে জাওয়াদ। আর তুমি বসে বসে চেয়ে চেয়ে শুধু দেখবে, তাই না জাওয়াদ? তখন তোমার কেমন লাগবে বলো তো জাওয়াদ? তুমি অনেক কষ্ট পাবে, তোমার বাবা মা অনেক কষ্ট পাবে জাওয়াদ। এখনো সময় আছে জাওয়াদ, গুড বয় হয়ে যাও, বেশি বেশি খাও, ঘুমাও, অনেক পড়াশোনা করো জাওয়াদ। তোমার বাবা মা, তোমার ভাই বোন, তোমার নানা নানু তোমাকে অনেক ভালোবাসে জাওয়াদ। তুমিও আজকে থেকে সবার কথা শুনে গুড বয় হয়ে যাও, ঠিক আছে জাওয়াদ? সবার কথা শুনলে সবাই তোমাকে আদর করবে, আমিও তোমাকে অনেক ভালোবাসবো জাওয়াদ। আর যদি আমার কথা না শোনো জাওয়াদ, তাহলে রাতের বেলা গভীর রাতে তুমি যখন ঘুমিয়ে পড়বে জাওয়াদ, তোমাদের বাসার জানালার কাছে এসে আমি দাঁড়িয়ে থাকবো, তারপর তোমাকে টুপ করে ধরে নিয়ে আসবো আমার কাছে জাওয়াদ। তখন তোমাকে কেউ রক্ষা করতে পারবে না আমার হাত থেকে জাওয়াদ। তাই বলছি, এখন থেকে গুড বয়।